নোভাক জোকোভিচ বিশ্ব টেনিসের এক উজ্জ্বল নাম, যিনি শুধু কোর্টেই নয়, জীবন দর্শনে ও সামাজিক অবস্থানে নিজের মতো করেই চলতে ভালোবাসেন। সাম্প্রতিক সময়ে সার্বিয়ার ছাত্র আন্দোলনের পাশে দাঁড়িয়ে সরকারের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। দেশের রাজনৈতিক অস্থিরতা, ব্যক্তিগত নিরাপত্তার শঙ্কা এবং পরিবারকে ঘিরে উদ্বেগ তাকে বাধ্য করেছে নতুন সিদ্ধান্ত নিতে। জোকোভিচ এখন পরিবারসহ বসবাস করছেন গ্রিসের রাজধানী এথেন্সে। 24টি গ্র্যান্ড স্ল্যাম জয়ের গৌরব অর্জনকারী এই কিংবদন্তি সার্বিয়ার তরুণদের পাশে দাঁড়িয়ে বারবার বলেছেন, তাদের কণ্ঠই ভবিষ্যৎ গড়বে। ছাত্রদের অধিকার ও স্বাধীনতার পক্ষে তার অবস্থান সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। শুধু বক্তব্যেই নয়, কাজেও তিনি প্রমাণ করেছেন নিজের দায়বদ্ধতা। আন্দোলনে নিহত এক শিক্ষার্থীকে উৎসর্গ করেছেন নিজের একটি গ্র্যান্ড স্ল্যাম জয়, আবার কখনো সোয়েটারে লিখেছেন, "Students are champions." এসব কারণে একসময় দেশের শ্রেষ্ঠ দূত বলে স্বীকৃত জোকোভিচ এখন দেশের একাংশের চোখে অবাঞ্ছিত। তবে এথেন্সে নতুন জীবন শুরু করে তিনি শুধু নিজের পরিবারকেই নিরাপদ রেখেছেন না, বরং নিজের খেলোয়াড়ি ও ব্যবসায়িক অধ্যায়কেও নতুন দিশা দিয়েছেন। বেলগ্রেড ওপেন এখন স্থানান্তরিত হচ্ছে গ্রিসে, নতুন নাম হেলেনিক চ্যাম্পিয়নশিপ। সব মিলিয়ে বলা যায়, জোকোভিচের এই সিদ্ধান্ত শুধু ভৌগোলিক নয়, এটি এক ধরনের আদর্শিক অবস্থান। নিজ বিশ্বাসের পক্ষে দাঁড়ানোই যেন তাঁর জীবনের সবচেয়ে বড় জয়।